এই প্রচণ্ড বৃষ্টিটাকে কাজে লাগাতে হবে তো, একদমই কিন্তু কেউ এই ভুলটা করবেন না। বৃষ্টি কিন্তু আমাদের গাছের একদম ন্যাচারাল একটা গ্রোথ বুস্টার। এই বৃষ্টির জল পেলে দেখবেন আগামী কয়েকদিনের মধ্যে আমাদের প্রত্যেকটা গাছ প্রচুর প্রচুর নতুন ডাল ছাড়বে, নতুন মুকুল আসবে, নতুন সবুজ পাতায় গাছ ছেয়ে যাবে। সুতরাং এই বৃষ্টি এবং আগামী যে মনসুন ঢুকছে বর্ষা, সেটাকে কিন্তু গাছের বৃদ্ধির জন্য আমাদের অত্যন্ত জরুরি। আর দরকার এই মিক্স খাবার, যেটা গাছের কাছে থাকলে গাছ কিন্তু অভূতপূর্বভাবে বেড়ে উঠবে। আর তার সঙ্গে শুধু যে বেড়ে ওঠা তা তো নয়, এরপরে ধরুন গাছ আপনার বেড়ে উঠলো আগামী কয়েক মাসের মধ্যে, এই সময়টা তো গাছ বাড়ানোর জন্যই। তারপর যখন আপনার গাছ বেশ খানিকটা ম্যাচিওর হয়ে যাবে, তখন আমাদের দরকার কি? ফুলের। সুতরাং ফুল আনার জন্যে আমাদেরকে একটু স্পেশাল ট্রিটমেন্ট করতে হবে, আমাদের খাদ্যের মধ্যে একটু স্পেশাল কিছু রাখতে হবে যেটা ফুল আসার জন্য উপযোগী। আমরা মিক্স খাবারের যে ভিডিওটা করেছি প্রত্যেকেই দেখে ফেলেছেন, প্রত্যেক প্রচুর মানুষ দেখেছেন। আগামী কয়েক বিগত কয়েকদিনে প্রায় দশ হাজারের উপরে মানুষ দেখেছেন, প্রত্যেকেই কিনেছেন, অনেকেই কিনেছেন, অনেকেই বাড়িতে রেডি করছেন একটু একটু করে। একদম এই বৃষ্টির পরেই গাছের গোড়ায় দিতে শুরু করুন, তাতে গাছ প্রথমত বৃষ্টির জলে অভূতপূর্বভাবে বাড়তে আরম্ভ করেছে, আর এই বাড়ার সময় যদি তার গোড়ায় খাবার না থাকে সঠিক পরিমাণে, তাহলে কিন্তু সমস্যা। এরপর আজকের ভিডিওটা স্পেশালি স্পেশালি আমরা কিসের জন্য করছি, সেটা হচ্ছে ফুলের জন্য। তাই আগে ঝটপট কি করবেন, সাবস্ক্রাইবটা করে ফেলুন, আর তারপরে চলুন আমরা জেনে নিই যে এরকম ফুল পেতে গেলে, একেবারে এই রকম ফুল পেতে গেলে আমাদেরকে কীরকম খাবার দিতে হবে ওই আগের ভিডিওর মিক্স খাবারের পাশাপাশি। চলুন আর সময় নষ্ট না করে শুরু করা যাক। এই দাঁড়ান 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 এক সেকেন্ড, আপনি তো এখনও সাবস্ক্রাইবটা করেননি দেখছি, হাসলে হবে? আপনাকেই বলছি সাবস্ক্রাইবটা করে ফেলুন। এই স্পেশাল খাবারটা কিন্তু ফ্লাওয়ার বুস্টার, মানে এটা কেবলমাত্র আমরা অধিক পরিমাণে ফুল পেতে এটার ব্যবহার করব। এর আগের মিক্স fertiliser আমাদের প্রত্যেকেরই রেডি বা রেডি করছি, সঙ্গে রয়েছে, সেটা কিন্তু আমরা এই সময়ে যেহেতু গাছের এখন প্রচুর প্রচুর পরিমাণে গ্রোথ দরকার, আমরা রেগুলারলি ব্যবহার করব। রেগুলারলি বলতে একটু ডোজটা বলে দিই। ধরুন প্রতি মাসে আমি একবার করে ছয় ইঞ্চি টবে প্রায় এক মুঠো বা এক মুঠোর কাছাকাছি মাটিটা একটু খুশে দিয়ে আমি ব্যবহার করব মিক্স fertiliser. ইম্যাচিওর প্ল্যান্টেও আমি ব্যবহার করতে পারি, কিন্তু ফ্লাওয়ার বুস্টার এটা কিন্তু আমি কেবলমাত্র ম্যাচিওর প্ল্যান্টে ব্যবহার করব। এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট পয়েন্ট, মনে রাখতে হবে। একটা বাচ্চা গাছে কিন্তু আপনি ফ্লাওয়ার বুস্টার দিতে পারেন না। ইম্যাচিওর গাছ কিনে এনেছেন, নতুন চারা বসিয়েছেন বা গ্রাফটিং করেছেন, নতুন করে চারা বড় হচ্ছে আস্তে আস্তে, তখন কিন্তু আপনি মিক্স ফার্টিলাইজারটা দিন, যেটা ওর সার্বিকভাবে সব কিছুর জন্যে অত্যন্ত গুরুত্বপূর্ণ, সেটা বেড়ে ওঠা অ্যালং উইথ ফুল। বোঝা গেল? এবার তাহলে এর কম্পোজিশনটা শুরু করি। একদম বেস মিডিয়া প্রথমেই থাকবে আমাদের ভার্মি কম্পোস্ট, সেটা যে কোনো জায়গাতেই হোক, মিক্স ফার্টিলাইজার বা ফ্লাওয়ার বুস্টার, যে কোনো জায়গাতেই। দ্বিতীয় কম্পোনেন্টে আমরা নিয়ে চলে আসবো বোন ডাস্ট, আমাদের প্রত্যেকেরই চেনা। তিন নম্বর হচ্ছে হর্ন মিল। এই তিনটে কম্পোনেন্ট কিন্তু আমাদের মিক্স ফার্টিলাইজারের সঙ্গে একদম মিলে যাচ্ছে। চার নম্বরটা অত্যন্ত ইম্পর্টেন্ট, যেটা এখানে একটা আলাদা জিনিস, ব্যতিক্রমী, সেটা হচ্ছে সিউইড এক্সট্র্যাক্ট। এটা সম্বন্ধে বলছি, আসছি এই প্রসঙ্গে। এখানেই কিন্তু আমরা একটা নতুন পয়েন্ট পেয়ে গেলাম, যেটা আমাদের আগের ফার্টিলাইজারে নেই। এটাতে বিশেষ কী রয়েছে সেটা প্রশ্ন করলে প্রথমেই আপনি তাহলে বলবেন সিউইড এক্সট্র্যাক্ট। দু নম্বর বিশেষ জিনিসটা হচ্ছে সালফার। সালফার কিন্তু আমাদের খুবই গুরুত্বপূর্ণ, তার সঙ্গে সিঙ্গেল সুপার ফসফেট, নামটা অনেকেই চেনেন, সিঙ্গেল সুপার ফসফেট আমি সঙ্গে করে নিয়ে বসেছি। আর তারপরে হচ্ছে ট্রাইকোডার্মা ভিরিডি, এটাও মনে পড়ছে নিশ্চয়ই আপনাদের, আমি কিন্তু আগের ভিডিওতেই ট্রাইকোডার্মা ভিরিডির কথাও উল্লেখ করেছি। তাহলে এই ভিডিওতে চার পাঁচ ছয় এই তিনটে জিনিস আমরা স্পেশাল ইউজ করছি। এবার প্রথমে আসা যাক সিঙ্গেল সুপার ফসফেটের ব্যাপারে, যে আমি এটা একটা কোটোতে রাখি সবসময়। সিঙ্গেল সুপার ফসফেট আপনারা সহজেই পেয়ে যাবেন। এখানে না আমি একটা কাজ করেছি, সিঙ্গেল সুপার ফসফেটের সাথে আমি লাল পটাশ বা মিউরেট অফ পটাশ বলে ওটাকে, লাল পটাশ, এই দুটোকে আমি একসঙ্গে মিশিয়ে এই কৌটোতে রাখি। এটা কিন্তু আপনার ম্যাচিওর গাছে যদি আপনি সামান্য পরিমাণে ব্যবহার করেন, যথাযথ পরিমাণে, তাহলে কিন্তু গাছের রুট ডেভেলপমেন্ট অ্যালং উইথ প্রচুর পরিমাণে ফুল আনতে অত্যন্ত সাহায্য করে এই দুটো জিনিস। ফুল আনতে কে সাহায্য করবে? লাল পটাশ। আর সিঙ্গেল সুপার ফসফেটের কাজটা তাহলে কি? ওর কাজটা হচ্ছে কিন্তু রুট ডেভেলপমেন্ট। দুটোর অনুপাত কত? Two is to one. এটাও কিন্তু আমি এই ভিডিওর সঙ্গে আমি একটা সাইডে বলে রাখছি যে আপনারা কিন্তু এই কম্পোজিশনটাও করে রাখতে পারেন, মিক্স করে আপনি একটা কৌটোয় রেখে দিলেন, যখন দেখছেন গাছে সুন্দর গ্রোথ এসে গেছে, পাতায় ভরপুর, জাস্ট এটা একটু অ্যাপ্লাই করে দিন। জবা গাছ হোক, আপনার গোলাপ গাছ হোক বা অন্যান্য যেসব ফুলের গাছ। তো এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়। Single super phosphate root development করবে, আর এদিকে হচ্ছে রেড পটাশ ব্লুমের জন্য সাহায্য করবে। আর এই যে জিনিসটা, এই যে কৌটোটা হাতে ঘোরাচ্ছি, এটাকে আমি কিন্তু সিউইড এক্সট্র্যাক্টের জায়গায় ব্যবহার করছি। দেখুন, সিউইড এক্সট্র্যাক্ট আপনি সলিড পেতে পারেন, এটা হচ্ছে লিকুইড ফরমেশনে রয়েছে। এটাকে কিন্তু আমরা পাতায় স্প্রে করব।
এই যে বায়োভিটা এক্স, এটা কিন্তু সিউইড এক্সট্র্যাক্ট এই জিনিসটা সাথে নিয়ে তৈরি। এছাড়াও এর মধ্যে গুরুত্বপূর্ণ প্রচুর মাইক্রোনিউট্রিয়েন্টস রয়েছে, যেটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ বিষয়। তাহলে সিউইড এক্সট্র্যাক্ট আমরা যদি লিকুইড ফর্মে ব্যবহার করি তাহলে আমাদের সুবিধাটা কি, গাছে খুব তাড়াতাড়ি সেটা পৌঁছাবে। হোয়ারাজ সলিডও আপনারা কিন্তু গ্র্যানুয়েলস পেতে পারেন সিউইড এক্সট্র্যাক্টের, সেটা কিন্তু ব্যবহার করতে পারেন। তাহলে লিকুইড যদি আমরা ব্যবহার করছি, কীরমভাবে ব্যবহার করব? সেটা কি আমরা গাছের গোড়ায় দেবো? না, সেটাকে আমরা পাতায় স্প্রে করব। এবং প্রশ্নটা তখনই চলে আসে যে পাতায় যে স্প্রে করব সেটা কখন? আমরা এটা স্প্রে করব, এই যে কম্পোজিশনটা আমি বলছি, এই খাবারটা গাছের গোড়ায় দেওয়ার দুই থেকে তিন দিন পরে। কেন এরকম কথা বললাম? এই জিনিসটা কিন্তু ভালো করে মনে রাখতে হবে। তার কারণ হচ্ছে ফার্টিলাইজার গাছের গোড়ায় দেওয়ার পরে মাটিতে যখন পর্যাপ্ত পরিমাণে খাদ্য থাকবে এবং মাটিতে খাদ্যটা মিশে যাবে, সেই জন্য দু তিন দিন সময় দিলাম আমি, তারপরে কিন্তু পাতায় এই সিউইড এক্সট্র্যাক্ট আমরা স্প্রে করব, যাতে কি হয়, সিউইড এক্সট্র্যাক্টটা দেওয়ার পরে গাছ না প্রচুর পরিমাণে খাদ্য শোষণ করতে থাকে। এই যে মাটিতে ধরুন গাছের পাতা রয়েছে, গাছের শিকড় রয়েছে, এবার এই যে মাটি, মাটিতে ধরুন খাবার আগে থেকে থাকতে হবে, যে খাবারটা ও কিন্তু শোষণ করে নেবে যখন আমি সিউইড এক্সট্র্যাক্টটা চার্জ করব। সিউইড এক্সট্র্যাক্টের এই সময় কিন্তু কাজই এইটা, ও কিন্তু গাছের মাটি থেকে খাদ্য শোষণ ক্ষমতা, শোষণের প্রবণতা সেটাকে বাড়িয়ে দেবে। সুতরাং আপনি সিউইড এক্সট্র্যাক্ট দিলেন কিন্তু এদিকে আপনার মাটিতে কোনো খাবার নেই, তাহলে কিন্তু হিতে বিপরীত হবে, এটা খেয়াল রাখতে হবে। তাহলে এই বিষয়টা আমরা খেয়াল রাখলাম। এবার আসুন আমরা ডোজগুলো জেনে নিই বা কতটা কোয়ান্টিটিতে দেবো। ভার্মি কম্পোস্ট দু কেজি, বোনডাস্ট দুশো গ্রাম, হর্নমিল সেটাও কিন্তু আমরা দেবো দুশো গ্রামের কাছাকাছি বা দুশো গ্রামই দেবো। তাহলে এই যে তিনটে কম্পোনেন্ট, এটা আমাদের অতি পরিচিত এবং এটা কিন্তু আমরা এর আগের ভিডিওতেও ব্যবহার করেছি। ব্যবহার করার কারণ হচ্ছে, ধরুন বোনডাস্ট, সেটা প্রচুর পরিমাণে ফসফরাস এবং ক্যালসিয়ামের একটা ভাণ্ডার বলা চলে, আর হর্নমিলটা হচ্ছে স্লো রিলিজিং নাইট্রোজেনের একটা খুব গুরুত্বপূর্ণ জায়গা। আর এদিকে সিউইড এক্সট্রাক্টের মধ্যে কি নেই? সালফার, ক্যালসিয়াম, পটাশিয়াম, এগুলো প্রচুর পরিমাণে রয়েছে। তাহলে আমরা যদি চাই এটাকে আমরা সলিড ফর্মে দিতে পারি। সলিড ফর্মে দিলে আর পাতায় স্প্রে করতে হবে না, এর মধ্যেই মিশিয়ে দেবো। আপনারা একশো গ্রামের গ্র্যানিউলস এর মধ্যে দিতে পারেন। ইফকোর পাওয়া যায় তো সেটাকে একটু ডাস্ট করে দিতেই পারেন। সমস্যাটা কি হয়, সলিড দিলে না মাটিতে মিশতে সময় লাগে, সেই জন্য আমি প্রেফার করি সলিড আমি দেবো না, আমি অন্যান্য যে ফার্টিলাইজারগুলো একসঙ্গে মিশিয়ে চার্জ করব। তিন দিন পরে আমি ডাইরেক্ট পাতায় স্প্রে করব one M L per litre এই ডোজে।
এইটা ব্যবহার করলে এখানে সুবিধাটা কি হবে? আমার হিউমিক অ্যাসিডের উপকার পাবো, সিউইড এক্সট্র্যাক্টের উপকার পাবো, মাইক্রোনিউট্রিয়েন্টসের উপকার পাবো, এই সবকটা একসঙ্গে হবে। কিন্তু যদি আপনি সিউইড এক্সট্র্যাক্ট সলিড ফর্মে পান, যদি সঙ্গে থাকে, তাহলে কিন্তু আপনি ব্যবহার করতে পারেন একশো গ্রাম। এরপরে চলে আসি সালফার। কেন দিচ্ছি সালফার? সালফার দেবো ফিফটি গ্রাম, যেটা আমাদের কিন্তু প্রচুর পরিমাণে গাছে ফুল ফোটার ফলে গাছের পাতার ক্লোরোফিল আস্তে আস্তে নষ্ট হয়ে যেতে থাকে, ক্লোরোসিস শুরু হয়। সেই ক্লোরোসিসটাকে আটকানোর জন্য সালফার খুব গুরুত্বপূর্ণ। দেখুন, আমি কিন্তু গাছকে আরও উত্তেজিত করছি প্রচুর পরিমাণে ফুল দেওয়ার জন্যে, সেই ক্ষেত্রে ক্লোরোসিস হওয়ার প্রবণতা কিন্তু প্রচণ্ড পরিমাণে থাকবে এবং তার জন্য আমাকে প্রিকশনটা নিতে হবে। এরপরে single super phosphate just fifty gram এবং সেই ট্রাইকোডার্মা ভিরিডি সেটাও পঞ্চাশ গ্রাম। তাহলে বায়োভিটা এক্স এটা কিন্তু এখানে একটা গেম চেঞ্জার। তার কারণ কি, আমরা এখানে অনেকগুলো উপকার পাচ্ছি। আর একটা জিনিস বারবার মনে করিয়ে দিচ্ছি, আমরা কিন্তু দেব ম্যাচিওর প্ল্যান্টে। এই খাবারটা আপনি ভুলেও একটা ইম্যাচিওর ছোট গাছে চার্জ করবেন না। তার জন্যে আমার পূর্বের যে ভিডিওটা, তার খাবারটা একদম best. তাহলে এটা দেখে নিন, আপনারা স্ক্রিনশট নিয়ে নিন, জিনিসগুলো এই অনুযায়ী দোকান থেকে নেবেন। আরেকবার রিভাইজ করে নিতে পারেন। Vermi compost, bone dust, hornmeal দুশো গ্রাম দুশো গ্রাম এদিকে রয়েছে। সিউড এক্সট্রাক্টের গল্পটা বললাম, সলিড হলে সলিডের মতো, লিকুইড হলে লিকুইডের মতো, আর বাকি sulphur, single phosphate, Trichoderma viride. তাহলে আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাইকে শেয়ার করতে ভুলবেন না কিন্তু।